আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কবিতা আবৃত্তি অনুষ্ঠানে। আজকের কবিতা তোমার স্মৃতি। ঘুম নেই দুটি চোখে ওগো তোমার স্মৃতির পোড়া তাপে, যত্নে রেখেছি গোলাপ কলি দেহ ডায়েরির গহীন কলপে। নিঃসঙ্গ একাকী ওগো জোনাকি পোকার মতো জ্বলি, ভালোবাসার নদী শুকিয়ে গেছে কুলহীন গহীন চোরাবালি। নিঃশ্বাসে ছিলাম ওগো তোমার ভালোবাসার মজনু, আকাশ এখন মেঘে ঢাকা, মুছে গেছে জীবনের সব রংধনু। পাথর হয়ে বেঁচে আছি ওগো স্মৃতির পাহাড় দুটি চোখে, বহে এখন শুধু ঝর্ণা ধারা, কষ্টের ঢেউ জীবন নদীর বাঁকে বাঁকে।